সদ্য বিদায়ী কমিশন সহ নির্বাচন ব্যবস্থাকে যারা ধ্বংস করেছে তাদের সবাইকে বিচারের আওতায় আনার দাবি বিএনপির। সে সাথে গণহত্যার দায়ে শেখ হাসিনাকে দেশে এনে দ্রুত বিচারের দাবিও জানায় দলটি। বৃহস্পতিবার ঢাকায় আলাদা অনুষ্ঠানে এসব কথা বলেন বিএনপি নেতারা। এই সময় ভারতের সাথে সম্পর্ক নিয়ে জামায়াতের বক্তব্যের সমালোচনাও করেন বিএনপি নেতারা।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর পরিবর্তিত পরিস্থিতিতে বৃহস্পতিবার পদত্যাগ করেন প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য কমিশনাররা।
আমরা অদ্যই পদত্যাগপত্র।
তাদের পদত্যাগ ইস্যুতে বিএনপি নেতারা বলছেন, গণতন্ত্র ও ভোটাধিকার হরণে বড় ভূমিকা ছিল এই কমিশনের, তাই এদেরকেও দ্রুত আইনের আওতায় আনতে হবে।
আমি বিনয়ের সহিত অনুরোধ জানাবো, এদেরকে যদি আইনের আওতা না আনেন, মানুষ হতাশ হবে, মানুষ কষ্ট পাবে।
এইটার সাথে যারা দায়ী, যে কটা নির্বাচন কমিশন হয়েছে, হুদা কমিশন বা তার আগের যারা ছিলেন, এরা প্রত্যেকেই রাকিব, হ্যাঁ, প্রত্যেকেই দায়ী, প্রত্যেকেই এই ইয়ের জন্য দায়ী। এবং আমি মনে করি তাদেরকেও কাঠগড়ায় দাঁড় করানো উচিত।
নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে বিএনপি দাবি করে, প্রশাসন সহ শিক্ষা প্রতিষ্ঠানে একটি মতাদর্শের লোকদের বসানো হচ্ছে। জামাতের প্রতি ইঙ্গিত করে রিজভী বলেন, একটি দলের কাছে ভারত হঠাৎ কেন এত আপন হলো তা নিয়ে জনমনে নানা প্রশ্ন দেখা দিচ্ছে।
আমার আপন খালা মারা গেছে আমার আমার স্ত্রী গত 30 তারিখে অসুস্থ হয়ে 14 দিন হসপিটাল থাকার পর মারা গেছে। আমাকে 14 দিন
কেউ কেউ বলেন এক জালিম চলে গেছে, আরেক জালিম আসতে আমরা দিব না, তাকে ঠেকাতে হবে। কাদেরকে উদ্দেশ্য করে আপনারা বলছেন? বলছেন ভারতের সাথে আমাদের সম্পর্ক মানে সুসম্পর্ক করতে হবে। তো এতদিন আপনারা এটা চিন্তা করেননি কেন? সুসম্পর্ক করেননি কেন? আমি অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলবো যে কিছু কিছু ডিপার্টমেন্টে, বিশেষ করে শিক্ষা ডিপার্টমেন্টে বিশেষ মতাদর্শের মানুষদেরকে বসানোর আমরা লক্ষ্য করছি।
ফার্মগেটের কৃষিবিদ ইনস্টিটিউট বিএনপিপন্থীরা দখল করেছে বলে একটি টিভি চ্যানেলে যে সংবাদ প্রচার হয়েছে তা ভিত্তিহীন মিথ্যা বলেও দাবি করা হয় বিএনপির সংবাদ সম্মেলনে।
সংগ্রাম করেছে, অথচ আজকে মিথ্যা অপপ্রচার দিয়ে আমাকে।
Mahmud Sharif, Independent News, Dhaka.